Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব বাইশে নভেম্বরের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনো দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে স্কুল সার্ভিসের মাধ্যমে স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি। তো এখানে বলা হয়েছে এইট পাস এবং মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, আবেদনের শেষ তারিখ তিন বারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot West Bengal S S C dot কমে। নেক্সট দেখো রয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট। তো এখানে বলা হয়েছে এইচএস ও পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে দুশো বিয়াল্লিশটি, আবেদনের শেষ তারিখ আঠাশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B H R B dot ইনে। নেক্সট দেখো রয়েছে প্রাথমিক স্কুলে স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক এবং ডিএলএড পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দু হাজার তিনশো আটটি, আবেদনের শেষ তারিখ পঁচিশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B B P dot W B dot gov dot in. Next দেখো রয়েছে রেলে ক্লার্ক এবং টাইপিস্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিন হাজার পঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ সাতাশ এগারো পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলের স্টেশন মাস্টার, গুডস এবং ট্রেডস ম্যানেজার এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পাঁচ হাজার আটশোটি, আবেদনের শেষ তারিখ কুড়ি এগারো পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি টিচার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে তেরো হাজার চারশো একুশটি, বিস্তারিত পাবে triple W dot W B B P dot W B dot gov dot in. Next দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ আঠেরো তিন ছাব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash GAIL online dot com.
নেক্সট দেখো রয়েছে রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার সুপারিনটেন্ডেন্ট এবং সুপারভাইজার। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে দু হাজার পাঁচশো সত্তরটি। আবেদনের শেষ তারিখ তিরিশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশন অপারেটর এবং এম এস ডাব্লিউ। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পাঁচশো বিয়াল্লিশটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে টেরিটোরিয়াল আর্মিতে সোলজার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে চারশো উনষাটটি। আবেদনের শেষ তারিখ আঠাশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot joint territorial army dot gov dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল হাইওয়ে অথরিটিতে ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে বিরাশিটি। আবেদনের শেষ তারিখ পনেরো বারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N H A I dot gov dot in. Next দেখো রয়েছে কেন্দ্রীয় আট বাহিনীতে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ পনেরো বারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে এয়ারফোর্স অথরিটিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে কুড়িটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশনের ডেপুটি ম্যানেজার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো বাইশটি। আবেদনের শেষ তারিখ সাতাশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N P C L careers dot co dot in. Next দেখো রয়েছে নাবার্ডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আশিটি। আবেদনের শেষ তারিখ তিরিশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে W W dot NABARD ORG. Next দেখো রয়েছে ইছাপুর প্রতিরক্ষা কারখানা অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পনেরোটি। আবেদনের শেষ তারিখ সাত বারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের নার্স এবং টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে পাঁচশো চুরানব্বইটি। আবেদনের শেষ তারিখ তিরিশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot Hooghly dot N I C dot in. Next দেখো রয়েছে জলপাইগুড়ি হুগলি জেলায় স্বাস্থ্য দপ্তরের নার্স। তো এখানে বলা হয়েছে পেশাগত যোগ্যতা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আটচল্লিশটা। আবেদনের শেষ তারিখ পঁচিশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot Jalpaiguri health dot কমে। নেক্সট দেখো রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে গ্রাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে সাতশো পঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ তেইশ এগারো পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash P N B dot bank dot in. তো দেখো এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি। তো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে প্রাইমারি টিচার পদের জন্য টেট পাস প্রার্থীদের থেকে কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে। তো এখানে বলা হয়েছে সম্ভবত এই মাসের শেষের দিকে দরখাস্ত নেওয়া শুরু হতে পারে। ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে ডিসেম্বরের শেষ কিংবা জানুয়ারির প্রথম দিকে।
নেক্সট দেখো রয়েছে এবছর কি প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিসের একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে সম্প্রতি সার্টিফিকেট ভেরিফিকেশনের তালিকা বেরিয়েছে, চৌঠা ডিসেম্বর সার্টিফিকেট ভেরিফিকেশন শেষ হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে ইন্টারভিউ শুরু হবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এস এল এস টির নবম দশম শ্রেণীর লিখিত পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে যে কোনো দিনই ফল বেরোতে পারে, সম্ভবত নভেম্বরের শেষের দিকে ফল বেরোবে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের জন্য যে দরখাস্ত নেওয়া হচ্ছে তাতে একই প্রার্থী দুটি পদের জন্য দরখাস্ত করতে পারবে কি? পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হচ্ছে একই প্রার্থী আলাদাভাবে আলাদাভাবে ফি দিয়ে দুটিই দরখাস্ত করতে পারবে। পরীক্ষা হবে আলাদা দিনে, পরীক্ষা হবে জানুয়ারিতে, এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি দরকার, এবছর কি বিজ্ঞপ্তি বেরোবে? তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে বয়স থাকলে যোগ্য, শরীরের মাপজোক হতে হবে, আনার্স শাখায় ছেলেদের বেলা একশো সাতষট্টি সেমি আর ওজন ছাপ্পান্ন কেজি, বুকের ছাতি না ফুলিয়ে চুয়াত্তর সেমি। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আর্মস পদের বেলা শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলা একশো তিয়াত্তর সেমি আর ওজন হতে হবে অন্তত ষাট কেজি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ দু হাজার চব্বিশ সালের কনস্টেবল পদের পরীক্ষা তিরিশে নভেম্বর হবে, তার ই অ্যাডমিট কার্ড কি দেওয়া শুরু হয়েছে না কবে থেকে দেওয়া হবে? তো এখানে বলা হয়েছে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে কুড়ি নভেম্বরের পর থেকে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে কি, পরীক্ষা কবে হবে? দু হাজার পঁচিশ সালের পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে, দরখাস্ত নেওয়া শুরু দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, চলবে নয় ডিসেম্বর পর্যন্ত, পরীক্ষা হবে পয়লা মার্চ। দু হাজার পঁচিশ সালের ডাব্লিউবিসিএস পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে হতে পারে। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরিয়েছে, এবার কি ক্লার্কশিপ ও এবার কি ক্লার্কশিপ এবং miscellaneous motor vehicle inspector, industrial development officer ইত্যাদি পদের যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি আগে বেরিয়েছিল সেগুলো সেগুলোর বিজ্ঞপ্তি কি বেরোবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, ডিসেম্বর মাসের মধ্যে বেশ কয়েকটি পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, সেগুলো সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি আগে বেরিয়েছে। নেক্সট দেখো রয়েছে সাব ইন্সপেক্টর অফ স্কুল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, প্রার্থী বাছাই পরীক্ষায় কী কী বিষয় থাকে? তো এখানে বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর অনার্স গ্র্যাজুয়েট কিংবা দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। বিটি কিংবা বিএড কোর্স পাস থাকা দরকার, বয়স হতে হবে ছত্রিশ বছরের মধ্যে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের যে পরীক্ষা সতেরোই নভেম্বর থেকে হওয়ার কথা ছিল সেটি কবে থেকে হবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষা সতেরোই নভেম্বর থেকে হচ্ছে না, তবে নতুন পরীক্ষার তারিখ এখনও রেল রিক্রুটমেন্ট বোর্ড ঘোষণা করেনি। সম্ভবত এই পরীক্ষা ডিসেম্বরে হবে। খুব শীঘ্রই রেল রিক্রুটমেন্ট বোর্ড বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষার তারিখ জানাবে। নেক্সট দেখো রয়েছে সংশোধন। তো এখানে বলা হয়েছে গত সপ্তাহে কর্মসংস্থানে বিভাগের ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পার্ট ওয়ান পরীক্ষা আঠাশে ডিসেম্বর হবে বলে জানানো হয়েছিল। ওই স্থানে ক্লার্কশিপ তেইশ আঠাশে ডিসেম্বর হবে পড়তে হবে। দু হাজার চব্বিশ সালে ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি এখনও বেরোয়নি। পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলে পার্ট ওয়ান পরীক্ষার তারিখ জানানো হবে। নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা হবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে এক তিন দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল দু হাজার চব্বিশের লিখিত পরীক্ষা হবে তিরিশে নভেম্বর, বিস্তারিত পাবে S T T P S dot double slash P R B dot W B dot gov. Next দেখো রয়েছে কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা হবে একুশে ডিসেম্বর, বিস্তারিত পাবে S T T P S dot double slash P R B dot W B dot gov dot in. K P S I দু হাজার তেইশ মেন্স পরীক্ষা স্থগিত থাকবে, বিস্তারিত পাবে S T T P S dot double slash P R B dot W B dot gov dot in. I B P S customer services পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot I B P S dot in. Next দেখো রয়েছে কলেজ সার্ভিসেস সেট পরীক্ষা হবে চোদ্দোই ডিসেম্বর পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B W B C S C dot A C dot in. Next দেখো রয়েছে রেলের গ্রুপ ডির পরীক্ষার নতুন তারিখ শীঘ্রই ঘোষণা করবে সংশ্লিষ্ট রেল ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস দু হাজার ছাব্বিশের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে পিএসসি Clerkship দু হাজার তেইশ পার্ট টু এর পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে সিটেট দু হাজার ছাব্বিশের পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, বিস্তারিত পাবে triple W dot CTET dot N I C dot in. তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে রাজ্যের ডাব্লিউবিসিএস অফিসার পদে দরখাস্ত নেওয়া শুরু। দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা পুরনো সিলেবাসেই পিলি হতে পারে পয়লা মার্চ গ্রাজুয়েট ছেলেমেয়েদের জন্য। পশ্চিমবঙ্গ সরকারের সেরা সেরা পদে চাকরির জন্য দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু হয়েছে আঠারোই নভেম্বর থেকে চলবে নয় ডিসেম্বর পর্যন্ত। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এক উচ্চপদস্থ কর্তা জানান, দীর্ঘ প্রতীক্ষার পর দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোলো। প্রায় দুবছর পর বিজ্ঞপ্তি বেরোনোর জন্য দরখাস্তকারীর সংখ্যা অনেক বেশি হবে। এই পদে প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে দু হাজার ছাব্বিশ সালের পয়লা মার্চ, পুরনো সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। দরখাস্ত নেওয়া এবং প্রার্থী বাছাই পরীক্ষা ইন্টারভিউ নিয়ে চূড়ান্ত তালিকা তৈরি করে রেকমেন্ডস করে পশ্চিমবঙ্গ সরকার শাসিত সংস্থা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রার্থী বাছাইয়ের প্রথম প্রিলিমিনারি পরীক্ষা হবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমেই প্রিলিমিনারি পরীক্ষা হবে, তাতে সফল হলে মেন্স পরীক্ষা হবে। মেন্স পরীক্ষায় সফল হলে ইন্টারভিউ এবং মেন্স ও ইন্টারভিউয়ের পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হবে। ডাব্লিউবিসিএস পরীক্ষার মাধ্যমে এই চারটি গ্রুপে লোক নেওয়া হয়, group A, group B, group C এবং গ্রুপ ডি। কোন গ্রুপের কোন গ্রুপে কোন পদে চাকরি হয় এবং মূল মাইনে কত বিস্তারিত দেওয়া হলো। এ গ্রুপের জন্য এইসব পদে West Bengal Civil Service Executive মূল মাইনে ছাপ্পান্ন হাজার থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। Assistant Revenue in the Integrated West Bengal Revenue Service মূল মাইনে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। বি গ্রুপে নেওয়া হবে এইসব পদে এবং মূল মাইনে দেওয়া হলো। ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস মূল মাইনে ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত। সি পদে নেওয়া হবে এইসব পদে Superintendent District District Correctional Homes এবং ডেপুটি সুপারিনটেন্ডেন্ট মূল মাইনে বিয়াল্লিশ হাজার ছশো টাকা থেকে এক লাখ ন হাজার আটশো টাকা পর্যন্ত।
ডি গ্রুপের বেলা এইসব পদে নেওয়া হবে inspector inspector of cooperative service society, মূল মাইনে বত্রিশ হাজার একশো টাকা থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। পঞ্চায়েত ডেভেলপমেন্টস অফিসার, মূল মাইনে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো শাখা গ্র্যাজুয়েটরা ছেলেমেয়েরা যোগ্য। অ্যাফেয়ার্স প্রার্থীরা আবেদনযোগ্য নন। নন বয়স হতে হবে এ এবং সি গ্রুপের বেলা একুশ থেকে ছত্রিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক উনিশশো অষ্টাশি থেকে দুই এক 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 দু হাজার তিনের মধ্যে। আর বি গ্রুপের বেলায় বয়স হতে হবে কুড়ি থেকে ছত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক উনিশশো অষ্টাশি থেকে এক এক দু হাজার চারের মধ্যে। আর ডি গ্রুপের বেলায় বয়স হতে হবে একুশ থেকে উনচল্লিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক উনিশশো পঁচাশি থেকে এক এক দু হাজার তিনের মধ্যে। সব ক্ষেত্রে বয়স গুনতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে। শুধুমাত্র বি গ্রুপের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত একশো লম্বা অন্তত ছেলেদের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট পঁয়ষট্টি মিটার এবং মেয়েদের ক্ষেত্রে এক পয়েন্ট পঞ্চাশ মিটার। অন্যান্য গ্রুপের বেলায় শরীরের মাপজোকের কোনো কড়াকড়ি নেই। পশ্চিমবঙ্গে তপশিলি প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ সালের West Bengal civil service executive পরীক্ষার মাধ্যমে। প্রথমে প্রিলি পরীক্ষা হবে সম্ভবত আগামী বছর পয়লা মার্চে কলকাতা সহ রাজ্যের অন্যান্য কেন্দ্রে। সফল হলে মেন্স পরীক্ষা হবে শুধুমাত্র কলকাতায়। প্রিলি ও মেন্স পরীক্ষার বিস্তারিত সিলেবাস পাবে এই ওয়েবসাইটে triple W dot PSC WB dot ORG dot ইনে। দরখাস্ত করার পদ্ধতি বলা হয়েছে, দরখাস্ত করবেন অনলাইনে নয় ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash PSC WB dot gov dot ইনে এবং triple W dot PSC WB online dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো দশ টাকা দিতে হবে, তপশিলি এবং প্রতিবন্ধীদের ফি লাগবে না। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় পনেরো হাজার শিক্ষক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় সারা ভারতের বিভিন্ন শাখায় কাজের জন্য প্রাইমারি টিচার এবং trained graduate teacher, post graduate teacher, librarian এবং স্টেনোগ্রাফার, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে পনেরো হাজার ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। নিচের যে কোনো একটি যোগ্যতা থাকলেই যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট তপশিলি ওবিসি হলে ফর্টি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের দু বছরের ডিপ্লোমা বা ডিএলএড কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনের চার বছরের ডিগ্রি কোর্স পাশ হলে যোগ্য। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশরা ডিপ্লোমা ইন এডুকেশন এর দু বছরের কোর্স পাশ হলে যোগ্য। সব ক্ষেত্রেই সব ক্ষেত্রে সিটেট পরীক্ষায় সফল হয়ে থাকতে হবে। হিন্দি এবং ইংরাজি মাধ্যমে পড়ানোর দক্ষতা থাকা দরকার। কম্পিউটার অ্যাপ্লিকেশনের জ্ঞান থাকলে ভালো হয়। বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। Special education teacher primary teacher পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা দু বছরের ডিএলএড কোর্স পাশ হলে যোগ্য।
ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদের জন্য মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে সংশ্লিষ্ট বিষয়ে গ্র্যাজুয়েটরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে বিএড কোর্স পাসরা আবেদন করতে পারেন। বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot K V Sangsthan dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ দু হাজার টাকা দিতে হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় সতেরোশো টাকা অনলাইনে দিতে হবে। তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে এক হাজার সাতশো পঁচাশি অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর এবং চক্রধরপুর আদ্রা রাঁচি ডিভিশনে ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার সাতশো পঁচাশি জন ছেলে মেয়ে নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, turner, electrician, welder, machinist, mechanic, painter, refrigeration and A C mechanic, lineman, এই সমস্ত বিভিন্ন ট্রেডে লোক নিচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে এক এক দু হাজার ছাব্বিশের হিসাবে পনেরো থেকে চব্বিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে আঠেরোই নভেম্বর থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot R R C A C R dot co dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে এসএলএসটির ভেরিফিকেশান শুরু হলো। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড এসএলএসটির একাদশ দ্বাদশ শ্রেণীর ইন্টারভিউয়ের তালিকা বেরোলো পনেরোই নভেম্বর। বারো হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্য পদের জন্য কুড়ি হাজারের কিছু কুড়ি হাজারের কিছু বেশি প্রার্থী অর্থাৎ one is to one point six অনুপাতে একশোটি শূন্য পদের শূন্য পদের জন্য একশো ষাট জন প্রার্থীকে ইন্টারভিউ ডাকা হয়েছে। এর মধ্যে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকার সংখ্যা এগারো হাজারের কিছু কাছাকাছি, আর ফ্রেশার বা নতুন প্রার্থীর সংখ্যা ন হাজার চারশো অষ্টআশি জন। একাদশ দ্বাদশ প্রার্থীদের সার্টিফিকেট ভেরিফিকেশন শুরু হয়েছে আঠেরোই নভেম্বর থেকে, চলবে চৌঠা চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। ইন্টারভিউ শুরু হবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে। অন্যদিকে নবম দশমের যে পরীক্ষা সাতই সেপ্টেম্বর হয়েছিল তার ফল এ মাসের শেষের দিকে বেরোবে বলে শিক্ষা দপ্তর সূত্রে জানা গেছে। নেক্সট দেখো রয়েছে প্রাথমিক স্কুলে দু হাজার তিনশো আট স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হচ্ছে রাজ্য সরকার পোষিত প্রাথমিক স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলে মেয়েদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসাবে দু হাজার তিনশো আট জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের মাধ্যমে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হচ্ছে। মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। আইসিআর অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিএলএড কিংবা সাধারণত ডিএলএড কোর্স আর আরসিআই অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা সার্টিফিকেট পাশ হতে হবে। সঙ্গে অন্তত ছ মাসের চাহিদা সম্পন্ন শিশুদের প্র্যাকটিক্যাল ট্রেনিং থাকা দরকার। সব পদের বেলায় বয়স হতে হবে কুড়ি থেকে চল্লিশের মধ্যে। দরখাস্ত নেওয়া শুরু দরখাস্ত নেওয়া শুরু হয়েছে বারোই নভেম্বর থেকে, চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। বিস্তারিত পাবে ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B B P dot W B dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ জেনারেলদের বেলায় ছশো টাকা দিতে হবে, ওবিসিদের বেলায় পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল বাইশে নভেম্বরের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।